সবাই লাইভে চলে আসো। জাস্ট 10 মিনিট লাইভ করব, বেশি না। আপু, আপনার গালে তিলটা অনেক সুন্দর। Thank you, thank you so much. আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা সবাই কেমন আছেন কমেন্টসে জানান। অ্যান্ড লাইভের শুরুতেই বলছি, আমার লাইভটি শেয়ার করে দিবেন, আপনারাও দেখেন অ্যান্ড অন্যকেও দেখার সুযোগ করে দেন। দয়া করে প্লিজ কেউ লাইভে স্টিকার্স দিবেন না, লাইভে সৌন্দর্য নষ্ট করবেন না স্টিকার্স দিয়ে। আপনার ঠোঁটের তলায় তিলটার জন্য সুন্দর লাগছে। Thank you, thank you so much. MD Alhaj ভাইয়া লিখছে যে লাইভে আইসা কথা বলতে হবে, কথা না বললে কিভাবে লাইভ চলতেছে। আচ্ছা, কিভাবে আপনাদের লাইভে আসতেও তো সময় লাগবে, তা আমি লাইভে প্রথমে আসলে ফার্স্ট অফ অল তো কিছুক্ষণ চুপ থাকতে হবে, তাই না? তারপর তো কথা বলবো। আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি, thank you আমার কথার অ্যান্সার দেওয়ার জন্য।
লাইভ করতেছি না আমি। আলহামদুলিল্লাহ ভালো। কই জানো কমেন্টসটা? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? রাকিবুল আলম, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনার বাড়ি কোথায় আপু? শেখ সাজিব ভাইয়া লিখছে আমার বাড়ি হচ্ছে গিয়ে চাঁদপুরে। খাওয়া দাওয়া করেছেন? খাওয়া দাওয়া তো অনেক আগে করে ফেলছি। আপু আপনাকে দেখতে খুব কিউট লাগে আপু, আসবেন নাকি আমার খুলনাতে বেড়াতে? হ্যাঁ অবশ্যই, বাচ্চা থাকলে অবশ্যই আসবে। সুন্দর লাইভ চলছে। ওকে আহমেদ ভাইয়া লিখছে, thank you. ভাই কেমন আছেন, কি করেন? স্টাডি করি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপু আপনার আইডি কয়টা? রাকিবুল আলম, আমার পেজ হচ্ছে গিয়ে দুইটা, একটা এটা দিয়ে লাইভ করতেছি আর ওটা হচ্ছে গিয়ে একটু আগে আমার যেটা মেইন পেজ বড়, ওটা হচ্ছে গিয়ে এই যে একটু আগে যে লাইভ করলাম, এই দুইটাই হচ্ছে গিয়ে আমার রিয়েল পেজ। আর যত পেজ আছে সবগুলোই হচ্ছে ফেক, আপনাদেরকে ঠকাচ্ছে। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দোয়া আল্লাহ খুবই ভালো রেখেছে। নাটোর থেকে বলছি, thank you. খুব সুন্দর। রাসেল খান।
না, দুনিয়া চলতে দেখি বাজিকার
বাসা কোথায়? এমডি মাসুদ ভাই লিখছে আলহামদুলিল্লাহ বাসা ঢাকা মিরপুরে।
আপনাকে একটা কথা বলার ছিল, বলা যাবে? বলে ফেলেন, বলার ছিল কি? আপনার সাথে আমার কোনো কথা বলে থাকতে পারে না। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এমডি সুজন খান, সুজন ভ্যালিস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ। আপনার তিলটা অনেক পরিচিত। <laughs> তিল আবার পরিচিত হয় কিভাবে? আপু আপনি মিরপুর কত নাম্বারে থাকেন? শেখ সাজিব, আমি হচ্ছে মিরপুর, মিরপুর কততে? মিরপুর জানি না, মিরপুর তো মিরপুরই হয়, মিরপুর আবার কত মতো আছে? আপনার মুখের ফেসটা কিন্তু অনেক সুন্দর। MD Zakir Hossain, thank you. আপনার বাসা কোথায় আপু? রাকিবুল আলম, আমার বাসা হচ্ছে গিয়ে চাঁদপুরে। আপু আপনি অনেক cute, thank you. Abbas Hossain Raju ভাই লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আর আপনি অনেক সুন্দর, thank you. আপনি কি অসুস্থ নাকি? কথা বলতে <laughs> সংকেত মনে করতেছেন না ভাইয়া। সুমন সুমন ভাই লিখছে তোমাকে দেখতে চাই, এই যে দেখে ফেলেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
তোমাকে দেখে পাশে কে কান্না করে? আচ্ছা, পাশে হচ্ছে কি আমার ভাই কান্না করতেছে, কান্না করে না, ফোন দেখতেছে আর হাসতেছে। সো গাইস, আজকের মতো এতটুকুই ছিল। পরবর্তী লাইভ বা ভিডিও দেখার জন্য পেজকে ফলো দিয়ে সাথে থাকেন, আর যারা এখনো পেজকে ফলো দেন নাই তারা অবশ্যই পেজকে ফলো দিয়ে সাথে থাকেন পরবর্তী লাইভ বা ভিডিও দেখার জন্য। এটাই, আল্লাহ হাফেজ।